ইবনে শিরিন স্বপ্নে একটি ডালিম দেখার ব্যাখ্যা করেছেন ব্যাখ্যাকারী পণ্ডিত ইবনে শিরিন স্বপ্নে একটি ডালিম দেখার তার ব্যাখ্যা করেছেন যে এটি প্রায়শই আশীর্বাদ এবং আশীর্বাদের প্রতিফল যা দ্রষ্টার জীবনে তার নিরলস সাবধান এবং আন্তরিক কাজের প্রাকৃতিক ফলাফল হিসাবে অভিভূত করে ফলদায়ক ডালিম গাছ লাগানো অন্যতম এটি উজ্জ্বল ভবিষ্যতের লক্ষণ এই ইচ্ছা যা দীর্ঘ অপেক্ষার পরে আলো দেখতে পায় এবং এর ফল বৃদ্ধি উপভোগের ইঙ্গিত দেয় একজন ব্যক্তির মধ্যে এবং ভালোবাসার রয়েছে এবং তাজা ফল শান্তি এবং মানবিক শান্তির ডালিম খাওয়া প্রশংসনীয় স্বপ্নগুলির মধ্যে একটি যা সর্বোত্তম দ্রষ্টার জীবনে ইতিবাচক পরিবর্তনের ঘটনাকে নির্দেশ করে খোসা খাওয়া এবং ফল ত্যাগ করার ক্ষেত্রে এটি নির্দেশ করে যে ব্যক্তি এমন কঠিন পরিস্থিতির মুখোমুখি হবে যা তাকে উদ্বিগ এবং বিভ্রান্ত বোধ করে সময় উপরন্ত কেননা ব্যতীত স্বপ্নে ডালিম বিক্রি করা প্রকাশ করে যে দর্শক এমন একটি রোগে ভুগছেন যা তার সাথে দীর্ঘকাল স্থায়ী হবে অর্থাৎ স্বপ্নের ভিতরে কেউ যদি ডালিম ফল দেখে তাহলে কি হবে পরবর্তীতে কোনো অবিবাহিত মহিলা যুবতী মেয়েরা যদি ডালিম ফল দেখে তাহলে কি হবে ইবনে শিরিন অবিবাহিত মহিলাদের জন্য স্বপ্নে একটি ডালিম দেখার ব্যাখ্যা বলেছেন যে এটি ভালো আচরণ আত্মক্ষমা এবং আকাঙ্ক্ষার একটি চিহ্ন যা এটিকে পূর্ণ করে তোলে চেষ্টা করার এবং চেষ্টা করার এবং কাজের ক্ষেত্রে সর্বোত্তম ফলাফল অর্জন করার জন্য অথবা অধ্যয়ন করুন এবং লাল ডালিম আশা প্রাপ্তি এবং বাস্তবে তাদের রূপান্তর ঘোষণা করে যার মধ্যে এটি উপলব্ধ একজন ব্যক্তির সাথে উচ্চ পদে পৌঁছে এবং মানসিক সংযুক্তি সমস্ত বৈশিষ্ট্য যা আপনি খুঁজছেন অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ কিন্তু ব্যাখ্যা তা কিন্তু এখানে দিয়েছেন কিন্তু অর্থাৎ তার ভালো আচরণ আত্মক্ষমা এবং আকাঙ্ক্ষার কিন্তু একটি চিহ্নের কথা এখানে বলেছেন পরবর্তীতে কোনো বিবাহিত মহিলা কোন বিবাহিত মহিলা যদি স্বপ্নে যদি ডালিম দেখে তাহলে কি হবে যদি একজন বিবাহিত মহিলা স্বপ্ন দেখেন যে তিনি প্রচুর পরিমাণে ডালিম বিক্রি করছেন তার মানে হলো যে তিনি তার জীবনে কিছু হারাবেন বা অর্থ একটি গুরুত্বপূর্ণ প্রকল্প বা কারোর সাথে দৃঢ় সম্পর্ক তাদের মধ্যে কথোপকের জন্য জায়গার অভাব এবং যখন একজন অজানা লোক তাকে কিছু ডালিম দেয় তখন সে তার আশেপাশের লোকদের সম্পূর্ণ আস্থা দেওয়ার বিরুদ্ধে সতর্ক করে দেয় এখানে কিন্তু তাই বলছেন স্বপ্নে তাজা ডালিম খাওয়ার অর্থ হলো সুখী এবং স্থিতিশীল পরিবার জীবন যা সে তার স্বামী এবং সন্তানদের সাথে সমস্যা ও মতবিদরোধ ছাড়াই উপভোগ করে এবং রাস্তার বাধা সত্ত্বেও ক্রমাগত সাধনা ও অধ্যাবসায় দ্বারা তার লক্ষ্য দিকে পর প্রশস্ত হয়ে যায় সেটারই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন পরবর্তীতে কোনো গর্ভবতী মহিলা যদি তাহলে কি হবে এটি গর্ভবতী লাল ডালিম দেখার এটি সহজ প্রসবের শান্তির অনুভূতি এবং শিশুর পা সুস্থ থাকে যখন ডালিমের টক সাত গর্ভাবস্থায় ব্যথা বৃদ্ধি এবং এটি অবিরাম অনুভূতির ইঙ্গিত দেয় অর্থাৎ গর্ভাবস্থাতে যদি ডালিম দেখে গর্ভবতী মহিলা তাহলে যদি টক ডালিম হয় তাহলে তার কষ্ট বৃদ্ধি পাবে তারই কিন্তু একটা ইঙ্গিত এখানে দিচ্ছে তো বন্ধুর আশা করে আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে কেউ যদি ডালিম খাইতে দেখে ডালিম ফল খাইতে খাইতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফিজ ফাহিন আলী তো বিদায় নিয়ে আগে একটি কথাই বলবো যে এই স্বপ্নের উপর একশো পার্সেন্ট বিশ্বাস করলে কিন্তু হবে না এই সমস্ত স্বপ্ন দেখলে আপনারা অবশ্যই ঘাবড়িয়ে যাবেন না কারণ এই স্বপ্ন কিন্তু আপনার বাস্তবে রূপান্তির নাও হতে পারে আল্লাহ তালার কাছে দোয়া করুন ইনশাল্লাহ আল্লাহ তালা আপনার জন্য ভালোটি রাখবেন আসসালামাইলাইকুম বরহমাতি ওবরকাত